বাবা বৌমা এনেছি, নাইজেরিয়ান ব্ল্যাক ডায়মন্ড।
এ নাই সকালে উঠিয়া কলা খাবার দিচ্ছে গরম খানাত।
কেলা খাওয়া তোর কি পালা ভাত আন না তাড়াতাড়ি।
শালা খাবার পারলে ইতিহাস মোর ভাই খান কলা পিঠান আনি দিয়া গেল গোড়ায় ধরে বচ্চিত। শালাকে দেখ করে দিন বেলা ঘুরি।
তারও ঘুরি দিবা চাচ্ছি, তোর এত বড় সাহস?
দেখেন মধ্যে কি
সকাল থেকে যে ভাত আনি নাই, মুই কেলা আলা খাম নাই দেখি। কি তোর গরম দেখা দিস, কোন ভালো করে কোয়া পাই না।
শালা কেনে বুঝিন না, গরম করছে, ভাত পরে আন দিল।
দাঁড়িয়া কালা মুখ খান রে বেলা।
ওই পল্টুদা বাড়িতে আসিল না রে?
না কি ধোঁয়া আছি
করে চা কই? ও চা না এ পাই ফুল ফুল চা।
শালা চা তোর হলুদ ঢাল দিম। শালা তোর অমকে আজকে আমি ইটা বাড়িত। শালা বেলা মোর বেটার মাথা খাবার ইচ্ছি।
কিরে পল্টুদা তুই বলে বেটা বিয়া দিব?
হ্যাঁ বেটাক বিয়া দিবা নাকি তো, বেটাটা বড় হয়ে গেছে।
কি করে
বেটাটা বড় হয়ে গেছে।
দেখা তোর বেটাটা দেখো
কি দেখিব?
এ তোর বেটাটা।
ও বেটা ডাক দেখিব। এ বাবু করে দিয়া তো
এ বেলুনটা থুতো থুতো পারে
না মুই বেলুন যাচ্ছি না।
দিদি এইতে এ গেলে শেষ হয়ে গেছে ঘামি টামি। আরে শালার গরম এতবারই গরম করে এই এই থো তো তোর সাথে দেখি যাওয়ার ইচ্ছে দেখি ইয়া ঘর গাচ্ছে আজকে।
করে পল্টুদা চা কই?
এই এখান গরমত তোক চা খাবার মনে হয়েছে, তুই মাক তোক লোক দে ঠান্ডা খোয়া বাদ দিয়ে তুই ঠান্ডার কথা ক, ঠান্ডায় আনি দিন হয়। ভাই আমার বাবু দেখছে। এ বাবু বাবু বাবা মুই আইছি।
হ্যাঁ
হ্যাঁ আইছি, বুঝ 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 ভাই বান্দরটা। এ ধুমাদা কি অঙ্ক দেখাচ্ছি?
কি মুখ দিছে রে তোমার?
এই তুই বুঝি নাই না, গরমত দিলে পাউডার নাকে দিবার। এরকম গরমত ইনকু থাকা যায় নাকি? মাথা ঠিক আছে?
আমার পাউডার মাখা নাই তো গরমের দিনত বৌমা কিন্তু বিদেশি নাইবে না, বেটা বিয়া দিবা নাই।
দেখিলো এটা নাইজেরিয়া একদম। কি করে দিবি কইবা পারো না।
বল্টু, মোর ভিতর খুব গরম, তোর মাইয়াটা কয়েকখানা পাউডার আনবা।
হাট।
বৌমা তো তোকে লাগে বিদেশি, বিদেশি বৌমা তো জানিস কে, সাদা ফক ফক।
নাকি
তোর বেটাক বিদেশ পাঠাবা লাগবে, দে টাকা টুকা দে।
এ খুব গরম করছে রে, এই সময় টাকা বাইর করা করি ঝামেলা ভালো নয়। সন্ধ্যার সময় তো কয় টাকা লাগে তিন এই চা এত গরম চা খাওয়া।
হ্যাঁ, চা খিলা, হ্যাঁ চাও খিলালো নাই।
ল
হ্যাঁ ধুমাদা কি রে?
এ বল্টুদা, এ তোর বেটা বউ বিদেশ থেকে চলে যাচ্ছে, ওই যে যা যা।
হাট বাড়া।
What
baby, এটা গ্রাম, এখানে চুমাচুমি করা যাবে না।
ওকে বেবি, সীমা হুসা বেবি, আমাকে কেমন লাগতেছে?
হুম, কতলা চুল, নাইস।
তাহলে একটা আমার ছবি তুলে দাও।
ওকে।
Nirma washing powder Nirma, washing powder Nirma. গাঁৱৰ হাৱা পানী অ জানৈ হ'ব দে সলনি।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী।
এই শালা ধুমা, মোর বেটা খাচ্ছে সুমা, তুই কেন দেখাচ্ছিস?
বাবা, বৌমা এনেছি, Nigerian black diamond.
Baby, O daddy.
Hug my your father.
বাড়া, বালের বৌমা দরকার নেই বাড়া।